কেমন আছেন?
পানিতে ডুবে যাচ্ছে, আর কেমন আছে?
অপরিকল্পিত মৎস্য ঘেরের কারণে জলাবদ্ধতার শিকার হয়েছেন সাতক্ষীরা পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের হাজার হাজার বাসিন্দা।
বাচ্চা কাচ্চা কোথায় না যাইতে পারছে না, অসুখ বিসুখই সব ঘরে বুড়ি মরতেছে, সাপ পকড়ে খেয়ে নিচ্ছে, একই অসাই পড়ে রয়েছে সবাই। আদিন আর পানি ঢেলে কি করে যাবো আমরা? এই এক মাসের মধ্যে এই পানি ঢেলে কি করে বাঁচবো আমরা? এই ঘেরগুলির ব্যবস্থা করতে হবে, ঘের আগে না মানুষ আগে?
যে আমরা কি অসহায়, আমরা কি এতে আছি? আপনারা একটু অসহায় মানুষগুলির দিকে তাকান, একটু দেখেন, আসেন।
মাঝে মাঝে পড়ে যায়, পরীক্ষা দেওয়া যায় না।
আমাদের দাবি যে দ্রুত পানিগুলো সরে যায়।
আমরা এই ইটিগাছা আই নদী মাদ্রাসার পিছনে প্রায় এই 10-15 বছর এই যে ঘেরের জন্য আমরা পানিবন্দী রয়েছি। বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না, সবার অসুবিধা হয়, মেয়ে ছেলে একটু রোগগ্রস্ত হয়ে গেলে তার নিয়ে যাওয়া যায় না পানির জন্য। বিভিন্ন সমস্যার কারণে আমরা বিশাল একটা সমস্যার মধ্যে আছি।
ঘের করি করি আমাদের এই সব প্রতিবার আসলে এইভাবে সব ঘের ভেড়ি কারণের জন্য আমরা খুবই কষ্ট পাই। ডাক্তার কবিরাজে যেতে পারি না, সাপ পোকামাকড়।
আমরা পানির দনি ডুবি মরতেছি, ঘের বেড়ি কেটে দিতে হবে। অবৈধ বিষাক্ত পানি এসে আমরা ডাক্তার কবিরাজ করতে পারছি না।
আমাদের এই দেশে সাপ ও পোকর, তার জন্য সব ঘর বাড়ি আসতে ডুবে যাচ্ছে বৃষ্টির কারণে। স্কুলে যেতে পারিনি সাপ পোকরের জন্য।
এদিকে জলাবদ্ধ এলাকা পরিদর্শন এবং ঘের মালিকদের সাথে কথা বলে অতি দ্রুত সময়ের মধ্যে জলাবদ্ধতা নিরসন হবে বলে জানিয়েছেন সাতক্ষীরা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সোহাইব আহমেদ।
তা ওই যে আসছিলাম, এই যে কি বলে পশ্চিম বিল বা তো ওইখানে তো আপনার একটা বড় ঘের আছে, তো মানুষজন তো পানিতে অলরেডি জলাবদ্ধ হয়ে গেছে। এখন তো ওদিন আমি এসে দেখলাম, আজকে আমি নিজে স্পটে আবার আসছি। এখন এটা তো আপনার পানি নামার ব্যবস্থা করতে হবে। এটি পৌরসভার মধ্যে একটা এলাকা, কিন্তু একটু নিচু হওয়ার কারণে প্রায় জলাবদ্ধ হয় বৃষ্টির সময়। তো এখানে কিছু ঘের মালিক আছে, এখানের লোকাল যে গণ্যমান্য ব্যক্তিগণ, তারা আমার কাছে আবেদন করেন। তার প্রেক্ষিতে আমি একদিন নিজে ভিজিট করতে আসছিলাম। তো আমরা সবাইকে ফোন দিয়ে কথা বলেছি যে যাতে সবাই ঘেরগুলো কেটে দেয়। আমি নিজে আজকে আসছি এবং গুরুত্বপূর্ণ জায়গাগুলো যারা আছে তারা যেহেতু এখানে পাচ্ছে তাদেরকে আমি ফোন দিচ্ছি এবং এটা ইনশাল্লাহ আগামী সপ্তাহের মধ্যে এটা ওখানে অবশ্যই প্রত্যেকটা পানি যাতে সুন্দরভাবে মানে যায়, পানি যেন ডিসপার্স হয়, সেটা অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।